তো সবাই আমাদের জন্য দোয়া করেছেন নিঃসন্দেহে, অনেকে আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, কারণ বাইশ দিনের প্রোগ্রামটা চালাতে গিয়ে আমাদের প্রচুর টাকা খরচ হয়েছে, তারা সহযোগিতা করেছেন। এই জন্য আমরা আমাদের এই বিজয় অবশ্যই ডেফিনেটলি আমাদের যারা শিক্ষক কর্মচারী রয়েছেন ছয় লক্ষ, তাদেরকে আমরা উৎসর্গ করব, এতে কোনো সন্দেহ নেই। তবে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি, আপনারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা আছেন, আপনারা আপনারা প্রতিদিনই আমাদের নিউজ কভার করেছেন এবং নিঃস্বার্থভাবে। আমরা আসলে কাউকে কোনো রকমের টাকা পয়সা দিতে পারি না, এটা একবারে দ্ব্যর্থহীনভাবে স্বীকার করছি। কোনো রকমের আমাদের কাছ থেকে সুবিধা ছাড়া আপনারা আপনাদের এই কাজগুলো করেছেন, এই জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা অনেকেই আমাকে ফোন করেছেন, একবার প্রথম সারির যারা পত্রিকা, যেমন আমার দেশের আপনার রাকিব ভাইয়ের কথা বলতেই হয়, উনি নিয়মিত ফোন করতেন আমাকে। বিডি প্রতিদিনের, বাংলাদেশ প্রতিদিন আক্তার ভাই, উনি ফোন করতেন আমাকে প্রায় সময়। দৈনিক শিক্ষা আমাদেরকে যে সাপোর্ট দিয়েছে এটা মানে অস্বীকার করার কোনো সুযোগ নাই। ডেইলি ক্যাম্পাস, তারপরে যে শেষ বেলা, তারপরে আপনার যে আপনাদের সংগ্রাম প্রতিদিন ভোরের সময়, আমি সবগুলো নাম হয়তো বলতে পারবো না, কিন্তু আপনারা সবাই আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ। প্রশাসন তারাও আমাদেরকে সহযোগিতা করেছে, গোয়েন্দারা তো একবার প্রথম থেকেই তাদের সহযোগিতা অব্যাহত ছিল একবার শেষ দিন পর্যন্ত, এবং আমাদের প্রতি কোনো রকমের বিরূপ কোনো আচরণ কোনোদিনই করেনি। পুলিশের সাথে আমাদের কিছুটা হেচিং হয়েছে, এটা হয়তো আমিও তাদের জায়গায় থাকলে হয়তো আমিও করতাম। তারা তাদের
আপনারা এখন বর্তমানে কি কি সুবিধা পেলেন?
আমরা সুবিধা, আমাদের উচ্চ ভাতাটার ব্যাপারে আমাদের একটা মূল দাবি ছিল, তো আজকে উপদেষ্টা মহোদয় বলেছেন আগামী ঈদুল আজহা থেকে আমাদের উৎসব ভাতাটা বাড়ছে, যদিও উনি ডেফিনেটলি কতটুকু বাড়াচ্ছে এটা বলেননি, কিন্তু তিনি বলেছেন এটা বাড়ছে, আগামী ঈদুল আজহা থেকে আমরা বৃদ্ধি, আমাদের মানে উৎসব ভাতাটা আমাদের বাড়বে, এটা ঈদ আগামী ঈদুল আজহা থেকে দেবেন। আর আমাদের বাড়ি ভাড়া এক হাজার টাকা পাই, বাড়ি ভাড়াটাও তিনি সম্পূরক বাজেট এবং আগামী বাজেট থেকে বৃদ্ধি করবেন, এটার জন্য অলরেডি উনি নাকি পদক্ষেপ নিয়েছেন। আমাদের মেডিকেল ভাতা বৃদ্ধি এবং শ্রান্তি বিনোদন একটা ভাতা রয়েছে সরকারিদের, এটা আমাদের ছিল না, উনি আজকে বলেছেন এটাও আমাদের জন্য নিযুক্ত করেছেন নতুন করে। তো আমি মনে করি ওই অল্প সময়ে উনি যা করেছেন এটা আসলে অসাধারণ। এটা কারণ আমরা বিগত ছয় বছর আমরা আন্দোলন করেছি, আমাদের কোনো কথাও শুনে না, আমরা চুয়াল্লিশ দিন এখানে আন্দোলন করেছি, বাইশ দিন আন্দোলন করেছি, ঈদের নামাজ পড়েছি, কেউ আমাদের কথাও অনেক শুনে না অনেক সময়। উনি ছয় মাসে যে কাজটুকু করেছেন, আমরা আমার তো বিশ্বাস যদি উনি একটা পিরিয়ড যদি ক্ষমতায় থাকতেন, যদি পাঁচ বছর ওনার মতো যদি যোগ্য লোক থাকতেন, তাহলে এমপিভুক্ত শিক্ষকদের সকল সমস্যা দূর হয়ে হয়তো জাতীয়করণ হয়ে যেত। তো আমরা স্যারের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। স্যারের প্রতি আমাদের অনেক বেশি শ্রদ্ধা আছে এবং ছিল, যার কারণে আপনারা নিশ্চয়ই জানেন আমরা আমাদের শিক্ষা উপদেষ্টাকে নিয়ে একটি শব্দ এই বাইশ দিনে বিরূপ কোনো বক্তব্য আমরা দেই নাই। ওনাকে কটাক্ষ করে, ওনাকে ছোট করে, ওনার অসম্মান হয় একটি শব্দ আমরা ব্যবহার করি নাই, কারণ ওনার প্রতি আমাদের একটা শ্রদ্ধার জায়গা ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে।
দীর্ঘ বাইশ দিন অবস্থান কর্মসূচি পালন করার পরে আপনারা এখন ঘরে ফিরছেন, আপনাদের আজকের অনুভূতি কি?
এটা তো অসাধারণ, এটা তো আপনারা বুঝতেই পারেন, কারণ এখানে যে কি অমানবিক জীবনযাপন আমরা করেছি। এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে আফরোজা শ্রাবণ ম্যাডাম, উনি আসছেন সিরাজগঞ্জ থেকে। ওনার পার ডে প্রায় পনেরো ষোলোশো টাকা খরচ হয়, হোটেল ভাড়া, থাকা খাওয়া। আমাকে কালকে বলছেন যে স্যার আমি যে টাকাগুলো নিয়ে আসছি আমার তো টাকা শেষ প্রায়। আমি বলছি আপনি চিন্তা করেন না, আপনি থাকেন, আমি দেখি কি যে কোনো মূল্যে আমরা সবাই মিলে থাকবো। ওনাকে আমি আশ্বস্ত করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার আরও যে কয়েকজন সহযোদ্ধা আছে, Rabiul sir, Tofail sir, Siddiqui sir.
আপনাদের দাবিগুলো কি প্রজ্ঞাপন আকারে দিয়েছে?
না, প্রজ্ঞাপন এখনো দেয়নি। আমরা আসলে দেখেন, আমরা তো শিক্ষক, আমাদের একটা বিবেক বিবেক আছে। আমরা প্রজ্ঞাপন হয়তো আমরা এখনো বসে থাকতে পারি প্রজ্ঞাপনের জন্য। বিষয়টা হচ্ছে এই সরকার অল্প সময়ে প্রায় দুইশোর উপর আন্দোলন ফেস করেছে। তো আমরা আমাদের নিজেদের কাছেই আমাদের কাছে মানে কষ্ট হচ্ছে যে আসলে আমরা এই মুহূর্তে আসলে আন্দোলনটা আসছি, আমরা নিজের বিবেক নিজেদেরকে দংশন করেছে। এরপরও আসলে পেশাগত জায়গা থেকে মনে হয়েছে যে এই সরকারের কাছ থেকে হয়তো আমরা কিছু পাবো, সেই জায়গা থেকে আমরা এসেছিলাম। এই জন্য ওনারা যেহেতু আশ্বাস দিয়েছেন এবং শিক্ষক মহোদয় সমস্ত ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় উনি ব্রিফ করেছেন, আপনারা হয়তো দেখবেন মূলধারার সকল ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার আজকে লিড নিউজ হচ্ছে আমাদের সংবাদ। সুতরাং উনি শিক্ষক এবং বাংলাদেশ অত্যন্ত একজন আপনার প্রজ্ঞাবান ব্যক্তি, একজন সজ্জন ব্যক্তি। উনি যেহেতু সারা বাংলাদেশের সকল ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সামনে তিনি কথা বলেছেন, আমরা মনে করি এটা একরকমের প্রজ্ঞাপনই, ওনার বক্তব্যই আমাদের কাছে প্রজ্ঞাপনের মতো। সুতরাং সে আস্থার জায়গা থেকে আমরা আমাদের আন্দোলন আন্দোলনটাকে আমরা স্থগিত করেছি। কালকে সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে আমরা স্থগিত করব। এবং যিনি এসেছেন উনিও শিক্ষা নিয়ে গবেষণা করেন, আমরা যেটুকু জেনেছি উনি শিক্ষা নিয়ে ওনার অনেক গবেষণা রয়েছে, নিশ্চয়ই উনি আমাদের সম্পর্কে ভালো জানেন, উনিও আমাদের জন্য ভালো করবেন। আর আমাদের বিদায়ী উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়, উনি পরিকল্পনা মন্ত্রণালয়ে আছেন দায়িত্বে, ওখান থেকে সবকিছু পরিকল্পনা হয়। আমার বিশ্বাস উনি শিক্ষকদের জন্য সব পরিকল্পনা তৈরি করে দিলে শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় মিলে এগুলো বাস্তবায়ন করবে। সুতরাং আমরা ওনার উপর শতভাগ আস্থা রাখতে চাই এবং আমাদের প্রথম দিন থেকে আস্থা ছিল। আমি আমরা বারবার বক্তব্যে বলেছি যে আমাদের ওনার কথার উপর আস্থা রয়েছে, কিন্তু উনি সরাসরি একটা ব্রিফ করুক অথবা কতটুকু বাড়াবে এটা ক্লিয়ার করুক। উনি আজকে ব্রিফ করেছেন, ওনার ব্রিফকে আমরা প্রজ্ঞাপন আকারে মনে করছি আস্থার জায়গা থেকে। এই জন্য আমরা আমাদের কর্মসূচিটা আমরা মানে মুলতবি করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি।
একদম শেষ বেলায় বিদায়ী শিক্ষা উপদেষ্টা এবং নবাগত যে শিক্ষা উপদেষ্টার উদ্দেশ্যে কোনো কিছু বলা আছে কিনা?
বিদায়ী উপদেষ্টার জন্য আমাদের অনেক অনেক শুভকামনা। আমরা পাঁচ লক্ষাধিক শিক্ষক পরিবারের কাছে উনি আমার হৃদয়তে উনি জায়গা করে নিয়েছেন। ভবিষ্যতে কতটুকু কি করবেন জানি না, কিন্তু উনি আমাদেরকে আশান্বিত করেছেন। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনার নেক হায়াত দান করুক। ওনার সাথে সাক্ষাৎ যখন করেছি আমরা দুইবার, ওনাকে সর্বশেষ বলেছিলাম যে স্যার আপনি তো সারা জীবন এখানে থাকবেন না, অল্প সময় তো থাকবেন, এমন একটা কিছু করে যান শিক্ষক সমাজ যাতে আপনাকে মনে রাখে। স্যার আপনি আর কিছু পারেন না পারেন, আগামী ঈদ থেকে আমাদের বোনাসটা স্যার পরিবর্তন করে দিয়ে যান। আমার মনে হয় উনি আমাদের কথা রেখেছেন, উনি আমাদের কথা রেখেছেন। এই জন্য অনেক ওনার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। স্যার যেখানে থাকুক ভালো থাকুক, ওনার পরিবার সবাই ভালো থাকুক, আমরা সেই দোয়া করি। এবং যিনি নতুন এসেছেন ওনার সম্পর্কে আমাদের খুব বেশি জানা নেই, তবে যেটুকু জেনেছি উনি একজন গবেষক এবং শিক্ষা নিয়ে উনি গবেষণা করেছেন, উনি একজন মানবাধিকার কর্মী। যেহেতু উনি মানবাধিকার কর্মী, আমরা নিশ্চয়ই উনি শিক্ষকদের জন্য ভালো কিছু করবেন, আমরা সেই প্রত্যাশা রাখি। ওনার এই শিক্ষামন্ত্রীর যোগদানকে আমরা স্বাগত জানাই। আমরা আমাদের পাঁচ লক্ষাধিক শিক্ষক পরিবার ওনার পাশে আমরা থাকবো। আমরা ওনার আগামী দিনগুলো সুন্দর হোক, শুভ হোক, উনি আমাদের জন্য ভালো কিছু করবেন। প্রয়োজনে উনি আমাদের শিক্ষকদের কাছে ডাকবেন, আমাদের পরামর্শ নেবেন, আমরা ওনার পাশে থাকতে চাই। উনি আমাদেরকে কাছে রাখবেন সে আশাবাদ ব্যক্ত করছি। ওনার আগামী দিনের পথ চলা সুন্দর হোক সে প্রত্যাশা রাখছি। পাশাপাশি মন্ত্রণালয়ে আরও অন্যান্য যে কর্মকর্তারা রয়েছেন, যারা আমাদের সাথে দুইবার মিটিং করেছেন এবং সচিব মহোদয় যারা আছেন, এই সিদ্ধান্তের ক্ষেত্রে যারা সহযোগিতা করেছেন, প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি ওনাদের সহযোগিতা।